বড়জলা বিধানসভা নতুন নগরীর পাশেই দুই কানি জায়গা জুড়ে চারতলা বিশিষ্ট ভারতীয় জনতা পার্টির সদর কার্যালয় হতে চলছে। আর সে জায়গায় ভূমি পূজন করবেন গৃহমন্ত্রী অমিত শাহ। তাই বৃহস্পতিবার জায়গা পরিদর্শনে যান মন্ত্রী টিঙ্কু রায় সহ অন্যান্যরা। সাংবাদিকদের মুখোমুখি হয়ে মন্ত্রী টিঙ্কু রায় বলেন, ভূমি পূজনের দিন গৃহমন্ত্রী অমিত শাহ ছাড়াও রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা সহ অন্যান্য মন্ত্রী ও দলের নেতৃত্ব কার্যকর্তারা উপস্থিত থাকবেন এবং সকলের সহযোগিতায় আগামী দিন মানুষের কল্যাণের কথা চিন্তা করে এক সুন্দর কার্যালয় নির্মাণ করতে চলছেন তারা। তার মূল উদ্দেশ্য হচ্ছে, বর্তমান ভারতীয় জনতা পার্টির কার্যালয় রয়েছে তা ছোট হওয়ার বিভিন্ন ধরনের বৈঠক ও বিভিন্ন কর্মসূচি করার ক্ষেত্রে অসুবিধের সম্মুখীন হতে হয়। তাই আগামী দিন বড় পরিসরে করার উদ্যোগ গ্রহণ করা হয়।
কত তারিখ করবে, এই জায়গাটা কোন জায়গায় যাবে?
দেখুন, আমাদের agartala শহরের এই নতুন নগর V I P road, Agartala airport যাওয়ার যে পথে আমরা যেখানে দাঁড়িয়ে আছি, এখানে ভারতীয় জনতা পার্টির রাজ্য কার্যালয় নতুন ভবন নির্মিত হতে চলছে। মাননীয় গৃহমন্ত্রী অমিত ভাই শাহর হাত দিয়েই এটা ভূমি পূজন হবে এবং এটার শুভারম্ভ হবে। মাননীয় মুখ্যমন্ত্রী থাকবেন এবং রাজ্য সভাপতি সহ রাজ্যের আমাদের বরিষ্ঠ নেতৃত্ব যারা রয়েছে, ভারতীয় জনতা পার্টির সকল স্তরের নেতারা এখানে উপস্থিত থাকবেন এবং সকলের এখানে একটা সহযোগে আমরা একটা সুন্দর ভব্য দিব্য বলতে পারেন একটা সুন্দর কার্যালয় নির্মাণ করতে যাচ্ছি, যেখানে থেকে এই রাজ্যের মানুষের কল্যাণে, জনগণের কল্যাণে সিদ্ধান্ত নেওয়া হবে। এই ধরনের একটা কার্যালয় আমরা তৈরি করতে যাচ্ছি।
কতটুকু জায়গার পরিমাণটা কতটুকু এবং কত তলা বিশিষ্ট হতে পারে এটা?
দেখুন, এটা তালা বললে জি প্লাস ফোর তো হবেই, এটা মিনিমাম থাকবে এবং বাকি লেআউট ফাইনাল হয়নি। আপনারা দেখছেন জায়গা অনেকখানি, এখানে প্রায় দু তিন কানির উপরে জায়গা রয়েছে। তো এখানে এটা বড় কার্যালয় হবে, কারণ ভারতীয় জনতা পার্টির এখন বর্তমান যেখানে কার্যালয় রয়েছে খুব ছোট কার্যালয়, সেখানে আমাদের রাজ্যস্তরীয় মিটিং বা বিভিন্ন প্রোগ্রাম সেখানে অসুবিধা হয়, তার জন্য এটাকে এখানে স্থানান্তরিত করা হচ্ছে।
এটার বিশেষ সুবিধা কি থাকবে?
বিশেষ সুবিধা কিছু নয়, মানুষের কাজ করতে সুবিধা হয় এরকমই একটা অফিস, যেখানে আপনারা জানেন এই রোডটা এখন আমাদের V I P road, international airport বা এই রোডটা ভিআইপি রোড। এখানে একদিকে যেমন দিল্লি থেকে লোক আসতে সুবিধা হবে, একদিকে দক্ষিণ প্রান্তের আমাদের দক্ষিণ জেলা পিলাক গোমতী জেলার আপনারা জানেন যে নতুন কানেক্টিভিটি রোড যেটা তৈরি হচ্ছে আমতলী থেকে যেটা খোয়াই রোডটা এই দিকেই যাচ্ছে, তো এইদিকে লোক যেমন আসা যাওয়া করতে পারবে, খোয়াই, কমলপুর, কৈলাসহর, ঊনকোটি, যেখানে আমাদের লিচি বাগান থেকে লোক আসে, শহরে যেভাবে গাড়ি ঘোড়া বাড়ছে শহরে যেতে হবে না, এইদিকে চলে আসবে। তো এটা তো রাজ্যস্তরীয় কার্যালয়, এটা গোটা রাজ্যের কথা চিন্তা করে এখানে তৈরি করা হচ্ছে।